হঠাৎ করে তন্দুরি চিকেন খেতে ইচ্ছা করছে, কিন্তু রেস্টুরেন্টের খাবারে অত্যাধিক কেমিক্যাল। চলুন না আজকে শিখে নিই কীভাবে সহজে একটা ভালো তন্দুরি চিকেন বানানো যায়, আর সেটাও খুব অল্প খরচায় এবং কোনো রকম কেমিক্যাল ছাড়া। তার জন্য প্রথমেই চিকেন আনতে হবে, আর চিকেনগুলো এনে এরকম কাট লাগিয়ে নিতে হবে। তারপরে ভালো করে ধুয়ে নিন, কিছুটা লবণ আর লেবু মাখিয়ে রাখুন বেশ কয়েক ঘন্টা। তারপরে যেটা করতে হবে, সবকটাই ঘরোয়া মশলা। একটা মশলা আছে যেটা শুধুমাত্র কিনে নিতে হবে। আজকে যেটা তৈরি করব সেটা হলো এভারেস্টের তন্দুরি চিকেন। ব্যাস, এবার এক এক করে মশলা দেওয়ার পালা। প্রথমেই জল ঝরানো টক দই দরকার, দেখতেই পাচ্ছেন। এরপরে একটা মশলা যেখানে কিছুটা ধনে পাতার ডান্টাল, কিছুটা জিরে, কিছুটা আদা, রসুন আর একটু পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। তারপরে এক এক করে দিয়ে দিলাম লাল কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিকেন মশলা, তন্দুরি মশলা, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতন হলুদ আর 2 চামচ মতন সর্ষের তেল। ব্যাস, এটা দিয়ে ভালো করে ম্যারিনেশন করলো। এর মধ্যে কোনো রকম কেমিক্যাল দেওয়া হয়নি, কিন্তু আমরা রেস্টুরেন্ট বা বড় বড় জায়গায় খেলে সেখানে কিন্তু কেমিক্যাল থাকে। আর বাইন্ডিংয়ের জন্য 2 চামচ মতন ছাতু দেওয়া হলো, না হলে না এই মশলাটা ধরে রাখতে পারবে না। ব্যাস, একটু টেস্ট করে দেখতে হবে লবণের পরিমাণ ঠিক আছে নাকি। শেষে 2 চামচ মতন লেবু। ব্যাস, অলরেডি আমার মাংসগুলোকে ম্যারিনেশন করা ছিল লেবু, সেখান থেকে জলটা ছেড়েছে, ভালো করে চেপে চেপে সেখান থেকে আমার মশলাগুলো মাখিয়ে নিলাম। এবার মাখিয়ে বেশ কিছুক্ষণ ম্যারিনেশন করে রাখতে হবে। এবার প্রেশার কুকারে দিয়ে দিন। প্রেশার কুকারে দিয়ে হুইসেলটা খুলে ফেলুন। কিছুক্ষণ বসিয়ে রাখুন গ্যাসে। যখন মোটামুটি একটা সিটি পড়ার মতন হবে তখন তুলে নিন। ব্যাস, এবার কাঠকয়লা জ্বালিয়ে নিন। কাঠকয়লা জ্বালিয়ে নিয়ে আস্তে আস্তে করে সেঁকে নিন। আর উপর দিয়ে দিয়ে দিন বাটার অথবা সর্ষের তেল। ব্যাস, কিছুক্ষণের মধ্যেই গন্ধে মম করে পর আগুনের তাপ পোয়ান আর চিকেনের সেই গন্ধ উপভোগ করুন। ব্যাস, কিছুক্ষণের মধ্যেই তৈরি হয়ে যাবে আপনার খুব মজাদার চিকেন তন্দুরি, যেটা রেস্টুরেন্টের থেকেও ভালো, এতটাই সুস্বাদু। যাই হোক, সবাই মিলে বসে পড়ুন, নিয়ে নিন বিভিন্ন ধরনের স্যালাড আর একটা গ্রিন চাটনি। গ্রিন চাটনিটা পরবর্তী সময় আসবে খুব তাড়াতাড়ি। কিছুই না, কিছু ধনেপাতা, কিছুটা আদা, কিছুটা কাঁচা লঙ্কা, কিছুটা টক দই, একটু মিষ্টি দিয়ে মিক্সিতে ঘুরিয়ে নিন, তৈরি হবে গ্রিন চাটনি। আর খুব মজা করুন এই শীতটা।